হ্যালো ভিউয়ার্স, আমি মাই শো বাংলা চ্যানেলের পক্ষ থেকে সৌরভ বলতেছি। তো সর্বপ্রথম আপনারা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং অন্যান্য ধর্মের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। এই টিউটোরিয়ালের যে কথাটা আমি লিখেছিলাম সেটা ছিল যে কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট খুলে দশ দিনে একটা অ্যাকাউন্ট খুলে দশ হাজার টাকা আর্ন করতে পারবেন, একদম ট্রাস্টেড সাইট। এটা আমার লেখা ছিল। তো আমি এই লেখাটা লিখছি যে এটা কতটুকু গুরুত্বপূর্ণ, মানে কতটুকু সত্য, তা আমি আপনাদেরকে প্রমাণ হিসেবে দেখাবো। তো এরকম আরো নতুন নতুন সাইট আমি নিয়ে আসি এবং তার প্রমাণ প্রমাণ হিসেবে আমি দেখি দেখাই আপনাদেরকে। তো এটাও দেখাবো প্রমাণ হিসেবে। আর এরকম নতুন নতুন সাইট পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার যে ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কে যাবেন। যাওয়ার আগে একটা কথা আপনাদেরকে বলতেছি, আপনারা দয়া করে যদি আমার ভিডিও ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করতেছি যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবে, এটা আমার আত্মবিশ্বাস। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটা অ্যাকাউন্ট খুলে সেখান থেকে টাকা আর্ন করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে আপনাদেরকে সেই লিঙ্কে লিঙ্কটা যে কোনো ব্রাউজারে পেস্ট করতে হবে। আমার লিঙ্কটা কপি করা আছে, আমি এখানে পেস্ট করলাম। আমার যে লিঙ্কটা কপি করা ছিল আমি লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে ক্লিক বাটনে ক্লিক করলাম। বাটনে ক্লিক করার পর আপনাদের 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 সামনে আপনাদের মোবাইলের ডেস্কটপে এরকম একটা পেজ ওপেন হবে। হ্যাঁ, এখানে আপনারা কিভাবে এখানে সাইন আপ করবেন বা লগ ইন করবেন, হ্যাঁ এটা আপনারা মনে রাখবেন যে এটা অবশ্যই ট্রাস্টেড সাইট। আমি আপনাদের দেখাচ্ছি, সাইন করার আগে দেখাচ্ছি যে এটা ট্রাস্টেড কি হবে। এখানে দেখেন পেমেন্ট পুট, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে এটা পেমেন্ট করে কিনা। আপনারা অনেকে অনেক কথা বলেন যে আমি যে সাইটগুলো নিয়ে আসি যে পেমেন্ট করে না বা একটু সঞ্চয় থাকে। আপনারা এটা আপনারা কোনো ভয় না করি আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে কোনো কাজ করা লাগবে না, ডাইরেক্ট আপনি খালি অ্যাকাউন্ট খুলে রাখবেন, ইনশাআল্লাহ আপনারা আপনারা সার্থক হবেন। তা আমি আপনাদের দেখাচ্ছি প্রমাণ হিসেবে, দেখেন একটু লক্ষ্য রাখেন। দেখেন আপনারা লক্ষ্য রাখবেন যে আজকে আঠারো তারিখ দুই হাজার ষোলো দুই হাজার সতেরো শূন্য এক আঠারো, সতেরো সালের জানুয়ারি মাসে আঠারো তারিখ আজকে। আর আঠারো তারিখে তারা পেমেন্ট করছে চোদ্দোটা চোদ্দোটা কত চোদ্দোটা এগারো এক পেমেন্ট করছে একটা, আর চোদ্দোটা তিনে পেমেন্ট করছে একটা, তেরোটা সাতচল্লিশে পেমেন্ট করছে। দেখেন এখানে পেমেন্টটা দেখেন, এখানে দেখেন পাঁচ লাখ বিটিসি, পাঁচ লাখ বিটিসি এরা zero point zero five B T C এরা প্রত্যেক পেড করছে। দেখেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে এবং অ্যাড্রেসে যে টেস্টটা গিয়েছে ওই টেস্টটা ওখানে দেওয়া আছে। তো এখন আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এটা বাস্তব পেমেন্ট দেয়, কারণ যেহেতু আঠারো তারিখ, আঠারো তারিখে দেখেন এরা পেমেন্ট দিচ্ছে। দেখেন, দেখছেন, একটু লক্ষ্য রাখেন, আঠারো তারিখে পেমেন্ট দেওয়া শেষ এবং সতেরো তারিখে দেখেন আঠারো পর দেখেন, একটু লক্ষ্য রাখেন আপনারা, আঠারো পর সতেরো, তারপর দেখেন এখন আপনি যদি দেখতে চান এখানে লোড মোড দিবেন, তাও আবার দেখতে পারবেন। তাহলে এখানে দেখেন আপনারা অলরেডি শেষ করতে পারতেছেন মানে আমার বিষয়টা, যেটা আসলে পেমেন্ট দেয়। তার আগে আপনাদেরকে এখন যে করতে হবে, এখানে একটা শুধুমাত্র একটা লিঙ্ক আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টটা শুধুমাত্র একটা অল্প জিনিস, ছোট বিষয়। তো অ্যাকাউন্টটা যেভাবে কাজটা করবেন আমি আপনাদের দেখাচ্ছি অ্যাকাউন্টটা কীভাবে করবেন। আপনার যদি কোনো একটা বিটকয়েন অ্যাড থাকে, যদি কোনো একটা আপনার বিটকয়েন অ্যাড্রেস থাকে, তো এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। তো এখন যাদের যারা বিটকয়েন বিটকয়েন সম্বন্ধে জানে তারা তো তারা তো এখানে অ্যাড্রেসটা দিতে পারবে। আর যারা বিটকয়েন সম্বন্ধে জানে না এবং অ্যাড্রেসটা কি জানে না, আমি তাদেরকে বলবো যে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক, একটা ভিডিও দেওয়া আছে যে যেখানে আপনারা কিভাবে বিটকয়েন অ্যাড্রেস খুলতে পারবেন এবং সেখান থেকে কিভাবে বিটকয়েন অ্যাড্রেস খুলতে পারবেন এবং সেখান থেকে বিকাশে কিভাবে টাকা নেবেন, বা যে কোনো ব্যাংক, যে কোনো যেমন পাইজা বা পেনিওয়ার বা আপনার বিটকয়েন, এখান থেকে কিভাবে আপনারা বিকাশে টাকা নিতে পারবেন একদম খুব সহজে, সেটা ওই ওই ভিডিও দেওয়া আছে। তো যারা যাদের আমি বলতেছি যাদের আপনাদের বিটকয়েন অ্যাড্রেসটা আছে তারা এখানে অ্যাড্রেসটা পেস্ট করবে। পেস্ট করার পর শুধুমাত্র স্টার্টে ক্লিক করলেই তাদের একটা অ্যাকাউন্ট হবে। এখানে আর কিছু লাগবে না আপনাদের, আর কিছু করা লাগবে না। এখন আমি আমি আমার ভিডিওটা আমার লিঙ্কটা এখানে পেস্ট করতেছি, একটু ওয়েট করুন আপনারা। দেখেন আমি আমার লিঙ্কটা সরি আমার অ্যাড্রেসটা না দিয়ে আমার যে আগে একটা অ্যাড্রেস ছিল আমি সেই অ্যাড্রেসে আপনাদের যা আপনাদের দেখাচ্ছি যে অ্যাড্রেসটা কীভাবে দিবেন। আপনারা অ্যাড্রেসে দেওয়ার পর শুধুমাত্র লগ ইন ক্লিক করলে আপনার এরকম এখানে থেকে আপনাদের উঠতে থাকবে, বিটকয়েন উঠতে থাকবে, বিটকয়েন উঠতে থাকবে। তো এখানে আপনারা উইথড্র করবেন কীভাবে, এখানে উইথড্র একটা আছে, আমি আপনাদের দেখাচ্ছি বিষয়টা। আর আপনারা, আমি আপনাদের বলছিলাম যে দশ হাজার টাকা কীভাবে ইনকাম করবেন। আপনারা যারা বিটকয়েন সম্বন্ধে জানেন তারা জানেন যে পাঁচ লাখে পাঁচ লাখে অন্তত প্রায় বাংলাদেশে আপনার কয় ডলার হবে, বাংলাদেশে বাংলাদেশে আপনার হলো পাঁচ লাখে আপনার প্রায় সাত থেকে আট ডলার হবে। হুম প্রায় সাত থেকে আট ডলার হবে পাঁচ লাখে। তো এই আপনারা আমি বলছিলাম দশ হাজার, দশ দিনে দশ হাজার মানে একদিনে আপনাদের এক হাজার টাকা। এটা আপনি কিভাবে ইনকাম করবেন এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটা করার পর এখন আপনি উইথড্র করবেন কিভাবে আমি তাও দেখাচ্ছি। তো তার আগে আমি আপনাদের দেখাবো যে কিভাবে দিনে আরো বেশি ইনকাম করতে পারবেন। তো আপনাদের ইনকাম করার জন্য এই জাস্ট আপনাদের যে আপগ্রেড বিট মেকার আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার অ্যাড, এখানে আপনাদের প্যাকেজ কিনতে হবে। আপনার প্যাকেজ কিনলে আপনাদের প্রতিদিন অন্তত অনেক হবে। আপনারা আমি যে লিখছিলাম যে দশ দিনে দশ হাজার টাকা, তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। দেখেন আপনাদেরকে আমি একবার দেখাচ্ছি যে প্রাইস দেখেন এখানে লক্ষ্য রাখেন, এক, এক হলো মানে করেন আপনারা যে একটা লেভেল আছে, লেভেলটা হলো আপনার zero point zero one B T C, মানে দশ লাখ বিটিসি বিটকয়েন যদি আপনি দেন, মানে দশ লাখ বিটকয়েন যদি আপনি কেনেন তাহলে আপনি প্রতিদিন দেখেন এখানে প্রতিদিন পাবেন, পার ডে আসবে, পার ডে আপনার আসবে আপনার zero point zero point zero zero one two. যদি আপনি জিরো পয়েন্ট ওয়ান দেন zero point zero zero one two per day পাবেন আপনি। এটা হলো প্রথম ধাপ। তারপর যদি আপনি তার চেয়ে যদি আপনি আরো বেশি ইনকাম করতে চান তাহলে আপনারা এখানে লক্ষ্য রাখেন, এখানে দেখেন পার ডে যদি আপনি জিরো পয়েন্ট ওয়ান বিটিসি দেন তাহলে পার ডে আপনার zero point one five B T C per day আপনি পাবেন। তারপর দেখেন আরো আছে এখানে, যদি আপনারা জিরো পয়েন্ট নাইন বিটিসি দেন তাহলে পার ডে আপনাদের one zero point one five B T C per day আপনাদের আসবে, এটা আপনার ইনকাম। আরেকটা দেখেন যদি আপনারা পাঁচ বিটিসি দেন, পাঁচ বিটিসি দেন তাহলে পার ডে আপনার এক বিটিসি, এক বিটিসি পাবেন। এখন হান্ড্রেড পার্সেন্ট এটা পাঁচ বিটিসি বলতে আপনারা জানেন যে বিটিসি এক বিটিসি সমান আমাদের আজকের বাজার অনুযায়ী প্রায় চৌষট্টি হাজার টাকার মতন। তো যদি আপনি পাঁচ বিটিসি দেন তাহলে আপনি দিনে চৌষট্টি হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আমার যে কথাটা লিখছি যে দশ দিনে দশ হাজার টাকা, এটা আসলে আমি বলতেছি লেখাটা আমার কম হয়ে গেছে, আরো বেশি, আর আরো বেশি আপনাদের ইনকাম তখন করবেন কিভাবে আপনি, আপনারা, আমি আপনাদের দেখাচ্ছি বিষয়টা। তো আপনারা উইথড্র করবেন, এখানে উইথড্র বাটনে ক্লিক করবেন, উইথড্র বাটনে ক্লিক করবেন। আমি উইথড্র বাটনে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি যে উইথড্র করবো কিভাবে। উইথড্র ক্লিক করবেন, এখানে কি বলছে, এখানে minimum zero point zero zero five B T C হলে আমি উইথড্র করতে পারবো, কিন্তু আমার, আমার ব্যালেন্স এখন হচ্ছে zero point zero zero two two, এখানে পাঁচ হওয়া লাগবে তো আমি উইথড্র করতে পারবো, তাছাড়া উইথড্র করতে পারবো না। এখন দিনে যদি আপনি পাঁচ zero point zero zero five করতে পারেন তাহলে আপনি উইথড্র করবেন, এবং উইথড্র, উইথড্র করার, উইথড্র করার পর আপনার চব্বিশ ঘন্টার মধ্যে তারা, তারা, তারা আপনার যে বিটকয়েন অ্যাড্রেসটা দিচ্ছেন সেখানে অ্যাড্রেসে চলে যাবে। আমি আবার বলতেছি, যাদের বিটকয়েন অ্যাড্রেসটা দেওয়া নাই বা বিটকয়েন অ্যাড্রেস কীভাবে খোলা লাগে বা কেমন করে খোলা লাগে এগুলো যারা জানেন না, বা বিটকয়েন অ্যাড্রেস থেকে কীভাবে টাকাটা বিকাশে নেবেন, এগুলো সব বিষয় আমি আমার একটা আরেকটা টিউটোরিয়াল আছে, সেই টিউটোরিয়ালে দেখবেন আপনারা, আর ভিডিও ডিসক্রিপশনে সেই টিউটোরিয়ালের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে সেখানে যাওয়ার পর ভিডিওটা দেখতে পারবেন।
তো বন্ধুরা, আশা করি আপনাদের সবাই ভালো, ভিডিওটা অন্তত ভালো লাগবে, কারণ যেহেতু পেমেন্ট ফুড কোনো কাজ করতে কোনো কাজ করা লাগবে না, জাস্ট শুধুমাত্র একটা অ্যাকাউন্ট খুলবো, আমি দিনে এক হাজার টাকার বেশি ইনকাম করবো। এটা তো আসলে অনেক ভালো একটা সাইট, আমি মনে করতেছি আপনাদের জন্য একটা ভালো সাইট হবে। তো আপনারা অন্ত-, অন্তত এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ, তাছাড়া আরেকটা কথা আছে, এখানে ইনভাইট, ইনভাইট ফ্রেন্ড, আপনারা যদি ইনভাইট করেন তাহলে আপনারা, আম, ওরা ও যা ইনকাম করবে তার তিরিশ পার্সেন্ট পাবেন। মানে মনে করেন বিষয়টা হলো এইরকম যে দেখেন আমার রেফারে অলরেডি দুজন আছে, দুজন, দুজন আছে রেফারেল, দুজন, রেফারেল আইডি দুজন আছে। ইনভাইট হলো সরি বিশ থেকে একশো পার্সেন্ট, মানে যত দিন হবে ততই তারা ততই আপনার ইনকামটা আরো বেশি হবে, কমবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা, এটা হলো আপনার, আপনার রেফারেল লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিবেন আর আমার সঙ্গে থাকবেন। আমি আরো নতুন নতুন আপনাদেরকে নতুন নতুন আরো পেমেন্ট আরো অসাধারণ কিছু সাইট নিয়ে আলোচনা করব। তবে একটা জিনিস মনে রাখবেন যে বিটকয়েন এবং বিটিসির মধ্যে পার্থক্য অনেক আছে। বিটিসি, বিটিসি গুলা প্রায় চল্লিশ পার্সেন্টের পেমেন্ট করে না, আর বিটকয়েন প্রায় নাইনটি নাইন পার্সেন্টের পেমেন্ট করে। এই কারণে বিটকয়েনটা আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চাচ্ছেন তারা বিটকয়েনটা অবশ্যই একটু ইয়ে করবেন। আর বিটকয়েন কি, বিটকয়েন সম্বন্ধে যদি আপনাদের কিছু জানা না থাকে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে আপনারা সেই লিঙ্কে একটা ভিডিও আছে, ওই ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বিটকয়েন কি, বিটকয়েন অ্যাড্রেস কীভাবে খোলা লাগে ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। এই পর্যন্তই আমার টিউটোরিয়ালটা আমি শেষ করলাম। ধন্যবাদ।